আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলবো পরিষ্কার আমরা আপোষি আমরা হাসিনার সাথে আপোষ করি নাই হাসিনার ডিজিএ ভাই এনএসআ এসপি কারো কথায় আমরা মাথা নত করি নাই আজকে যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে একটা আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের যান জবান থাকতে তারা সেটা পারবে না আমরা এখানে সংবাদ সম্মেলনে ডায়াসটার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অন্যান্য নেতৃবৃন্দ সেইখানে আইন বাহিনীর নামে না এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটা আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানে জনগণের পক্ষ অবস্থান নিয়েছে তারা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইন বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দশরেরা। আগামী নির্বাচন বালচাল করার জন্য দেশে পরিস্থিতি তৈরি করার জন্য তৈরি করার জন্য কাজ করছে আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় করার চেষ্টা করেছে পারে সদস্য তো বাহিনী এই ভারতীয় মদতে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সব সময় অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেরা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে কেন হামলা করেছিল কারা আমাদের ব্যক্তিগত পরিচিতি উদ্ধতন কর্মকর্তাদের সাথে কথাবার্তি পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তার্য হয়ে গেছি এই ঘটনা থেকে ঘটলো পুলিশের কোনো দলের ইনভলভের নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসাররা অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে কে নির্দেশ দিয়েছে এই ঘটনা দিল্লি থেকে হাসিনা মদিনা ইন্ডিয়ান হাই কমিশনার নাকি এখান থেকে জিএম কাদের নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণাবুত্তর নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে যাদেরকে ফ্লোর দেবে স্পেস দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচারও করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল প্রত্যাশিত একটা নির্বাচন সেইটার উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণপুত্থলের আকাঙ্খার বাস্তবায় নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বালচাল হবে পুলিশ প্রশাসনের উর্ধ্বতন কর্তৃপক্ষ সামরিক বাহিনী সেনাবাহিনীর উর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি না চান যে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক সেবাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই আপনার একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন আমরা সেটাতে আস্থা রেখেছি আমরা সরকার দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের সুযোগ বিপদে নিয়ে অন্যরা নৈরাজ্য করুক আমরা সেটা হতে দিতে না যেই কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই কিন্তু আমরা কিন্তু বেয়ারা আমরা অপ্রতিরোধ আমরা আপসীন আমরা হাসিনার সাথে আপোষ করি নাই হাসিনার ডিজিএ ভাই এনএসআ এসপি কারো কথায় আমরা মাথা নত করি নাই সুতরাং আজকে যদি কেউ ভেবে থাকে আমাদের উপরে কাজক্রমণ আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের জান জবান থাকতে তারা সেটা পারবে না এইটা আমরা হতে দিব না ডক্টর ইউনুসের কথা হসপিটাল থেকে আমরা

জেলে ওইভাবে যান নাই এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত পেয়েছে পা ভেঙেছে রক্ত ঝরিয়েছে তার বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন কাজে আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলব পরিষ্কার করে দেব মাফ করবেন না মাফ করবেন না খালি বলবো কালের কিছু বলবো সাবেক নির্বাচন কমিশনারের গলায় জিতার মালা প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে বাইতুল মোকারমে পালিয়ে গেছে সাবেক প্লিজ প্রধান রাষ্ট্র এই পরিস্থিতি দেখাও যদি আপনারা শিক্ষা নন্দন যদি এই গণপুত্তরের আకాంখায় বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাটোয়ারা রাজনীতি প্রতিষ্ঠা করেন আমরা আপনাদেরকে ছাড় দেব না দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিউটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সটেন্স এক্সেস কোম্পানি অ্যানালাইসিস পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক